আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার এবং সাংকেতিক ভাষায় আমার সঙ্গে যুক্ত আছেন আরিফুল ইসলাম। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় নির্দোষ প্রমাণিত হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ তাকে খালাস দিয়ে রায় দেন আপিল বিভাগ। একই সঙ্গে বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে। একই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অন্য আসামিরাও খালাস পেয়েছেন। আরও জানাচ্ছেন মাহমুদুল হক সুজন।
আইনি লড়াইয়ে শেষ পর্যন্ত নির্দোষ প্রমাণিত হলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা থেকে বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ অন্যান্য আসামিদের খালাস দিয়েছে আপিল বিভাগ। দীর্ঘ শুনানি পর আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ এই রায় ঘোষণা করেন। হাইকোর্ট ও নিম্ন আদালতের রায় বাতিল করে আপিল বিভাগ তার পর্যবেক্ষণে বলেছেন, নিম্ন ও উচ্চ আদালতে প্রতিহিংসা থেকে এই বিচার করা হয়েছিল। এই রায় আসামিদের ক্ষুণ্ণ হওয়া সম্মান ফিরিয়ে দেবে বলে উল্লেখ করা হয় পর্যবেক্ষণে। বেগম খালেদা জিয়ার আইনজীবী জয়নুল আবেদিন জানান, জিয়া পরিবারকে হেনস্থা করতেই বিচারের নামে প্রহসন করেছে তৎকালীন আওয়ামী লীগ সরকার।
যে মামলাটির মধ্যে কোনো সারবত্তা ছিল না, যে মামলার মধ্যে সাজা দেওয়ার মতো কোনো ইনগ্রেডিয়েন্ট ছিল না, সেই মামলায় নিম্ন আদালতে সাজা দিয়ে বেগম খালেদা জিয়াকে বকশীবাজারের মাদ্রাসার মধ্যে থেকে তুলে নিয়ে গিয়ে একটি অন্ধকার কূপের মধ্যে ফেলে দিয়েছিল। হেঁটে হেঁটে তিনি গিয়েছিলেন। ওই অন্ধকার কুঠার মধ্যে নিয়ে তাকে স্লো পয়জনিং করছিলেন, অসুস্থ করে পিজি হসপিটালে আনা হয়েছিল। যে মামলার মধ্যে কোনো সারবর্তাই ছিল না, সেই মামলা 5 বছর থেকে 10 বছর করেছে। অর্থাৎ বিচার ব্যবস্থা বলে কিছু ছিল না। ফ্যাসিস্ট সরকার যা বলতো সেভাবেই এই জাজমেন্ট হতো। বেগম খালেদা জিয়া এবং অন্যান্যদের বিরুদ্ধে সেই রকম জাজমেন্টই এখানে হয়েছে। পুঙ্খানুপুঙ্খরূপে সমস্ত কিছু বিশ্লেষণ করে, সমস্ত এভিডেন্স বিশ্লেষণ করে সর্বসম্মতভাবে জাজমেন্ট দিয়েছে। জাজমেন্টে প্রথমেই বলেছে যে অ্যাপিল is
মহামান্য আদালতের এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে, আনফরচুনেটলি বেগম খালেদা জিয়ার উপর, জনাব তারেক রহমান সাহেবের উপর অবিচার হয়েছিল। রায়ে এটাও বলেছেন, আপিল অ্যালাউ করা হলো, সমস্ত judgment, both the judgment of the High Court division, যে দুইটা জাজমেন্ট হয়েছিল 5 বছর এবং 10 বছর, সেটা বাতিল, ট্রায়াল কোর্টের যে জাজমেন্ট সেটাও বাতিল, এবং নন অ্যাপিলিং যারা ছিলেন অর্থাৎ জনাব তারেক রহমান সাহেব, উনিও আজকে মহামান্য সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত দ্বারা ইনোসেন্ট not guilty প্রমাণিত হলো।
রাষ্ট্রপক্ষ শুনানিতে বলেন, ধারণার ভিত্তিতে কাউকে সাজা দেওয়া ঠিক হয়নি, আর দুদকের অবস্থান ছিল মামলার নথিপত্র। সাক্ষ্য প্রমাণে কোথাও বেগম জিয়া সহ আসামিদের দুর্নীতির অনিয়ম কিংবা বিশ্বাসভঙ্গের প্রমাণ মেলেনি। 2018 সালে 8 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় জেলে যেতে হয় বেগম জিয়াকে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ফরমাইশি রায়ে দীর্ঘদিন সাজা ভোগ করতে হয় দেশের জনপ্রিয় এই নেত্রীকে। শুধু তাই নয়, নজিরবিহীনভাবে হাইকোর্টে এসে নিম্ন আদালতের দেওয়া বিএনপির নেত্রীর সাজা আরও বাড়ানো হয়। এ মামলায় 2 বছর 1 মাস 13 দিন জেল খেটেছেন BNP chairperson. Mahmudul Haque Sujan, BTV news, Dhaka.
অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগ মাথায় নিয়ে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ কিছুদিন ধরেই ব্রিটিশ সংবাদ মাধ্যমের শিরোনাম ছিলেন। অবশেষে মঙ্গলবারই ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমারকে নিজের ইস্তফাপত্র পাঠান টিউলিপ। তবে ইস্তফাপত্রে তিনি নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ নাকচ করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সমালোচনার মুখে শেষ পর্যন্ত যুক্তরাজ্যের সিটি মিনিস্টার পদ থেকে ইস্তফা দিয়েছেন টিউলিপ সিদ্দিক। মঙ্গলবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন দুর্নীতির অভিযোগে কয়েক সপ্তাহ ধরে সমালোচনার মধ্যে থাকা টিউলিপ। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এই এমপি লন্ডনে ফ্ল্যাট নিয়ে এবং বাংলাদেশের দুর্নীতি ও অনিয়ম নিয়ে আলোচনার মধ্যে ছিলেন। গত আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন ফ্যাসিস্ট শেখ হাসিনা। এরপর শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশের ৯টি অবকাঠামো প্রকল্প থেকে ৮০,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। তাতে শেখ হাসিনা ও তার পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গে টিউলিপ সিদ্দিকের নাম আসে। ওই অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের এই তৎপরতা আলোচনায় আসার পর যুক্তরাজ্যের বিভিন্ন গণমাধ্যমে বিষয়টির খবর প্রকাশ হয়। ২০১৩ সালে শেখ হাসিনার মস্কো সফরে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠকের সময় টিউলিপ সিদ্দিকও উপস্থিত ছিলেন।
তার ওই ছবি এ সময় ফলাও করে প্রচার করে বেশ কয়েকটি ব্রিটিশ গণমাধ্যম। টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানান বেশ কয়েকজন বিরোধী দলীয় নেতা। বিষয়টি নিয়ে যুক্তরাজ্যের বিভিন্ন গণমাধ্যমে নিয়মিত খবর, সম্পাদকীয় প্রকাশিত হতে থাকে। এর মধ্যে শেখ হাসিনা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজন ব্যক্তির সম্পত্তি টিউলিপের ব্যবহার করা নিয়ে প্রশ্ন ওঠে। এই প্রেক্ষাপটে টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের অনুরোধ জানিয়ে দেশটির প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাসের কাছে চিঠি লিখেছিলেন। মন্ত্রীদের আচার আচরণ, নীতি নৈতিকতা বিষয়ে ম্যাগনাস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়ে থাকেন। ওই তদন্ত চলার মধ্যেই পদত্যাগ করলেন Tulip Siddiq. Seema Sharmin, BTV news.
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অভিযুক্ত পুলিশ সদস্যদের তদন্ত সাপেক্ষে গ্রেফতার করা হচ্ছে। আজ রাজধানীর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। এ সময় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নাগরিক সেবা সুনিশ্চিত করার লক্ষ্যে আনসার বাহিনীর ৬০ লাখের অধিক সদস্যকে প্রশিক্ষণের মাধ্যমে আরও দক্ষ করে গড়ে তোলা হবে। প্রশিক্ষণের পাশাপাশি বাহিনীর সদস্যদের ডাটাবেজ তৈরি করে বিদ্যমান সমস্যা সমাধানেও কাজ করবে সরকার।
এরা জনগণকে কিভাবে আরো বেশি সেবা দিতে পারে। পুলিশেরও কিন্তু ধরা হচ্ছে, ইনকোয়ারি হওয়ার পরে তাকে কাউকেই কিন্তু ছাড় দেওয়া হবে না, ধরা হচ্ছে, বাট ইনভেস্টিগেশনের পরে ধরা হচ্ছে। আনসারের সদস্য সংখ্যা ৬০ লাখেরও উপরে। তা আমরা এরাদের সবাই কিভাবে ভালোভাবে একটা ট্রেনিংয়ের আন্ডারে আনতে পারি এবং একটা ডাটা বেসের ভিতরে যারা থাকে একক কিভাবে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং ইন টাইম অফ ক্রাইসিস একক কিভাবে ডিপ্লয় করা যায়, এদের ট্রেনিংটা আরও কিভাবে ভালো করা যায় এবং এরা জনগণকে কিভাবে আরও বেশি সেবা দিতে পারে। এই বাহিনীর আবার কত কিছু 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 কিছু।
এ সময় দেওয়া বক্তব্যে কৃষি উপদেষ্টা সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে নবনিযুক্ত ১৭০ জন কর্মকর্তা অংশ নেন। ২ সপ্তাহ পার করল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের আয়োজনে প্রথম দিকে সমাগম ছিল কম, তবে দিন বা বেলা গড়ানোর সাথে সাথে বাড়ছে ক্রেতা দর্শনার্থী। মেলায় বাহারি রং, আলো আর বৈচিত্র্যময় ডিজাইন ও চোখ ধাঁধানো কারুকাজময় পণ্য সম্ভার নজর কাড়ছে সবারই। কিন্তু বিক্রি কম হবার কারণ হিসেবে উঠে আসছে বাড়তি দামের অস্বস্তি।
মাসব্যাপী এই মেলা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকছে, আর সাপ্তাহিক ছুটির দিনগুলোতে খোলা থাকছে রাত 10টা পর্যন্ত। শাহেদ জাহিদির প্রতিবেদন।
দিন গড়াতে থাকায় বাণিজ্য মেলায় জনপদচারণা আস্তে আস্তে বাড়ছে ঠিকই, তবে ক্রেতার চেয়ে যেন দর্শনার্থী বেশি। দেশের বিদ্যমান পরিস্থিতি থেকে উত্তরণ মহড়ার মধ্যেই বসেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এবারের আসর। প্রথম দিকে সাড়া কম থাকলেও 10 জানুয়ারি শুক্রবার সকাল থেকে ধাপে ধাপে ক্রেতা দর্শনার্থী আনাগোনা বাড়তে থাকে মেলা অঙ্গনে। তখন থেকেই ভিড় বলতে অবশ্য গৃহস্থালী জিনিসপত্র, শীতের পোশাক আশাক এবং খাবারের স্টলগুলোতে।
আর এখানে এসছি আমরা নতুন ধরনের পণ্য খুঁজতে, ইলেকট্রনিক্স বা গৃহস্থালী সামগ্রী।
বাঁশের জিনিস আছে, বেতের জিনিস, এগুলো আমাদের কেনার ইচ্ছা আছে।
ক্রেতারা বলছেন মেলা প্রাঙ্গণ বেশ গোছালো, কিন্তু ইচ্ছা অনেকটাই দমে যায় দূরে হওয়ায়।
ঢাকা শহরের বাইরে হওয়াতে কিছু জনসাধারণের জন্য একটু সমস্যা তো হয়েছে।
আসাটা একটু ঝক্কি।
পূর্বাচলের সন্ধ্যার পরে মেয়েরা একা একা এসে যেতে একটু সমস্যা। যেমন আমি শেরে বাংলা নগরে আমার হাজব্যান্ড এনে কোনো সময় আসি নাই, আমি আমাদের অ্যাপার্টমেন্টের লোকজন বা আমার ছেলে মেয়ের সাথে আসছি। কিন্তু এখানে আসতে গেলে যদি বিকালে আসতে হয় তাহলে সাথে একজন আমাদের মানে যে সামাজিক ব্যবস্থা বা নিরাপত্তার ব্যবস্থা, ছেলে লোক একজন সাথে থাকা লাগবে।
বাণিজ্য মেলা অনেকের কাছেই দূরত্বে, তাই তো কেনাকাটায় বেশি জোর পড়ছে প্রয়োজন বা গুরুত্বে। সেক্ষেত্রে বেশি ঝোঁক লক্ষণীয় গৃহস্থালী পণ্যের দিকে। আবার কারো কারো মন্তব্য, জিনিসপত্রের দাম তুলনামূলক বেশি, যদিও বিক্রেতাদের ভাষায় বাস্তবানুগ মূল্যেই বিক্রি হচ্ছে পণ্য সামগ্রী।
আপনার জিনিসপত্র যেভাবে আর কি দাম বেড়ে গেছে মূল্যস্ফীতির বৃদ্ধির কারণে মোটামুটি কাস্টমার এখন আবার জানুয়ারি মাস, এখানে বাচ্চা কাচ্চাদের একটা স্কুলে ভর্তির বিষয় আছে, সবকিছু হচ্ছে আপনার মনে করেন আগে নিজে চলতে হবে, তারপরে না আমি মেলাতে আসবো, কেনাকাটা করব।
অবশ্য ক্রেতা দর্শনার্থী আকর্ষণে নানা উদ্যোগও দৃশ্যমান। ফিক্সড দরের সামগ্রী ছাড়াও আছে ছাড়, আছে অফার পণ্যের পসরাও।
যখনই বাণিজ্য মেলা হয় আমি বাণিজ্য মেলায় আসি। তবে আমি সাধারণত ইউটেন্সিলই বেশি কিনি। যেমন এবারও কিনেছি দুটো কড়াই, একটা ফ্রাই প্যান, একটা সসপ্যান। আর এখানে যে ছাড় দিচ্ছে একটা দোকানে, যা নেবেন 120 টাকা, ওখান থেকেও আমি কিছু কিনছি।
এই যে কিচেন সামগ্রী যত কিছু আছে এগুলাতে ব্যাপক চাহিদা আছে সবারই, কারণ কিচেন সামগ্রী এগুলা বাসায় থাকলেও একটা পছন্দ হয়েছে, এখান থেকে এসে নিয়ে যায়, ভালো লাগে, ঠিক আছে। কারণ প্রতি বছরই কালেকশন চেঞ্জ হয়, যে কারণে এখানে ভালো, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
এবারের বাণিজ্য মেলায় বিশ্বের 7টি দেশের 11টি প্রতিষ্ঠান সহ রয়েছে 362টি স্টল এবং প্যাভিলিয়ন। জুলাই আগস্ট অভ্যুত্থানকে প্রাধান্য দিয়ে তৈরি করাও হয়েছে শিক্ষার্থী মিলন কেন্দ্র তারুণ্যের চত্বর। এছাড়া শিশুদের নির্মল চিত্ত বিনোদনের জন্য মেলায় আছে শিশু পার্কও।
আমাদের বাবা মায়ের সাথে এসেছি। আমরা বিভিন্ন ধরনের ব্যান্ড কিনেছি, তারপরে ব্রেসলেট কিনেছি, নুডলস কিনেছি, তারপরে অনেক ঘোরাফেরা করেছি। বিভিন্ন রকমের সোয়েটার কিনেছি, তার মাস্ক কিনেছি, জুতা কিনেছি।
এছাড়া মেলা প্রেমীদের যাতায়াত সুবিধার জন্য বিআরটিসির ডেডিকেটেড বাস সার্ভিসের পাশাপাশি যুক্ত আছে বিশেষ ছাড়ে উবার সার্ভিসও। এই আয়োজনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে সংযোগ। পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর সাথে যেমন ক্রেতার, তেমনি বিদেশিদের সাথে যোগাযোগ ঘটছে দেশীয় উদ্যোক্তাদের। সার্বিক অর্থেই যা ইতিবাচক ভূমিকা রাখতে পারে শিল্পের বিকাশের জন্য, বাণিজ্যের প্রসারের জন্য। পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে শাহেদ জাহিদি, BTV news, Dhaka.
কয়েক বছর ধরে দেশের বাজারে বেড়েছে অবৈধ ও নকল মোবাইল হ্যান্ডসেটের দাপট, বর্তমানে যা 40% ছাড়িয়েছে। এতে ঝুঁকিতে পড়েছে প্রকৃত হ্যান্ডসেট উৎপাদনকারীরা। একই সাথে বাড়ছে নিরাপত্তা ঝুঁকি, অন্যদিকে বিপুল রাজস্ব হারাচ্ছে সরকার। অথচ মোবাইল ফোনের অবৈধ আমদানি ও বিক্রি প্রতিরোধে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির রয়েছে NEIR system, কিন্তু এতদিনেও অবৈধ ও নকল ফোন বন্ধের মূল ফাংশনই চালু করতে পারেনি সংস্থাটি। এমন বাস্তবতায় অন্তর্বর্তী সরকার ও বিটিআরসির কাছে সুরক্ষা চেয়েছে বিনিয়োগকারীরা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
বর্তমানে দেশে বছরে ৪ কোটি মোবাইল হ্যান্ডসেটের চাহিদা রয়েছে। এর বিপরীতে ১৭টি কোম্পানি উৎপাদন করে ২.৫ কোটি মোবাইল ফোন। বাকি ১.৫ কোটি মোবাইল ফোনের চাহিদা মেটানো হয় আমদানির মাধ্যমে। এর প্রায় ৪০%ই এখন চোরাই ফোনের দখলে। এক পরিসংখ্যানে দেখা গেছে, দেশের ৪ মোবাইল ফোন অপারেটরের নেটওয়ার্কে স্যামসাং ব্র্যান্ডের মোবাইল হ্যান্ডসেট সচল রয়েছে ২,৩১,২৯,০০০। এর মধ্যে ১,৪৯,২৬,০০০ই অবৈধ। অন্যদিকে সচল আইফোন ১৯.৫ লাখ, এর মধ্যে বৈধ মাত্র ২০,০০০। আর সব মোবাইল ব্র্যান্ড মিলে সক্রিয় রয়েছে ১৭,৮১,২৮,০০০ হ্যান্ডসেট। তবে এর মধ্যে বাংলালিংক ও টেলিটকে আইফোন, স্যামসাং ব্র্যান্ড ছাড়া অন্যান্য ব্র্যান্ডের স্মার্টফোন, ফিচার ফোন আইডেন্টিফাই করা যায়নি। এসব মোবাইল ফোন বিক্রির বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই, তাই অবৈধ ও নকল মোবাইল ফোন থেকে কোনো রাজস্ব পাচ্ছে না সরকার। বিনা শুল্কে এসব ফোন বাজারজাত করায় কোণঠাসা হয়ে পড়েছেন বিনিয়োগকারীরা। এমন বাস্তবতা উত্তরণে দ্রুত বিটিআরসির national equipment identity register NEIR system পুরোদমে চালু করাকে সমাধান হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, NEIR দারুণ ও অত্যাধুনিক সিস্টেম, এটি দ্রুত পুরো ফাংশন সহ চালু করতে হবে।
গভর্নমেন্ট প্রতি বছর এখান থেকে প্রায় 1500 থেকে 1500 কোটি টাকা মিনিমাম, 1000 থেকে 1500 কোটি টাকা রাজস্ব সে হারাচ্ছে এই অবৈধ সেটের কারণে। যেখানে আমরা বলছি বারবার যে এনইআর যদি আপনি ইমপ্লিমেন্ট করেন, এখানে আপনার সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে গভর্নমেন্টের বিশাল বড় একটা রাজস্ব পাবে। আপনি নতুন যে গভর্নমেন্ট, আমরা জানেন যে রিফর্ম আসছে, তত্ত্বাবধায়ক সরকার, আমরা তাদের কাছেও অ্যাপ্লাই করেছি। নতুন এনবিআর যে চেয়ারম্যান আসছে তাদেরকেও অ্যাপ্লাই করেছি, বিটিআরসি যে চেয়ারম্যান আসছে তাদেরকেও অ্যাপ্লাই করেছি যে আমাদের এটাকে চালু করা হোক।
২০২০ সালে NEIR system বাস্তবায়ন করে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। কিন্তু দীর্ঘ ৪ বছরেও কোনো এক রহস্যজনক কারণে সেখানে অবৈধ ও নকল ফোন বন্ধের মূল ফাংশনই চালু করতে পারেনি সংস্থাটি। অথচ হাতে থাকা এই প্রযুক্তি হতে পারে বিনিয়োগকারীদের রক্ষা কবচ। একই সাথে এটি হতে পারে সরকারের হাজার কোটি টাকার রাজস্ব রক্ষার হাতিয়ার, বলছেন টেলিকম ও তথ্য প্রযুক্তি বিশ্লেষকরা।
বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গ্রে মার্কেট বা অবৈধ পথে অনেক মোবাইল সেট বাংলাদেশে আসছে, যেটার আসলে কোনো রেকর্ড নাই এবং সরকার বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে। বিটিআরসি এর ব্যাপারে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছিল NEIR নামে, যে প্ল্যাটফর্মে প্রত্যেকটা হ্যান্ডসেট ইউজারকে সেটা রেজিস্টার করতে হতো। আমরা আশা করি যে এই প্ল্যাটফর্মটা যদি চালু হয় তাহলে এই অবৈধ পথে আসা মোবাইল সেট আনা বন্ধ হবে। তো এই ব্যাপারে অতি দ্রুত বিটিআরসি কে এই সিস্টেম চালু করার উদ্যোগ নেওয়া উচিত।
এ ব্যাপারে বিস্তারিত জানতে বিটিআরসি চেয়ারম্যানকে মুঠোফোনে কল করা হলে তিনি কোনো সাড়া দেননি। তবে তথ্য বলছে, অবৈধ ফোন বন্ধে বিটিআরসি পুরো ফাংশনালভাবে এই NEIR system সচল রাখার উদ্যোগ নিয়েছে। এখন দেখার বিষয়, নিয়ন্ত্রণ সংস্থাটি এই উদ্যোগ কত দ্রুত চালু করতে পারে। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
ইন্টারনেটের বিশালতায় পৃথিবীর যে কোনো জায়গায় বসে হ্যাকাররা কম্পিউটারের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। সেই নিয়ন্ত্রণ এড়াতে দেশের সাইবার নিরাপত্তা জোরদার করতে হবে। এ বিষয়ে দক্ষ জনশক্তি তৈরি করতে হবে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। আজ রাজধানীতে এজিএস আয়োজিত প্রি সাইবার ড্রিল অনুষ্ঠানে এই মন্তব্য করেন তারা। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আইসিটি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী, বেসিসের অ্যাসোসিয়েট কমিটির চেয়ারম্যান রাফেল কবির, বাংলাদেশ অ্যাক্রিডিটেশন বোর্ডের মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল আলম ও সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বক্তৃতা করেন। বক্তারা বলেন, সকল ক্ষেত্রেই ইন্টারনেটের ব্যবহার বেড়েছে, তাই নিরাপত্তার বিষয়টিও মাথায় রাখতে হবে। একমাত্র দক্ষ জনশক্তি ও সচেতনতাই এক্ষেত্রে সকলকে নিরাপদ রাখতে পারে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ও জাতীয় ঐক্য শীর্ষক আলোচনা সভার আয়োজন করে রাষ্ট্রভাবনা ও কাঙ্ক্ষিত বাংলাদেশ। সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে আলোচনা সভায় বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক, রাষ্ট্রভাবনা ও কাঙ্ক্ষিত বাংলাদেশের প্রধান সমন্বয়ক গোলাম সারোয়ার মিলন ও সাবেক সচিব আবু আলম শহীদ খান বক্তব্য রাখেন। এ সময় বক্তারা আগামীর বাংলাদেশ বিনির্মাণ, জনগণের প্রত্যাশা পূরণে দ্রুত জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশের দাবি জানান।
শীত নিবারণের জন্য খড়কুটো জ্বালিয়ে দল বেঁধে আগুন পোহান অনেকেই। আবার শীতের প্রকোপ থেকে বাঁচতে অনেকেই গরম পানি দিয়ে গোসল করতে অভ্যস্ত। তবে একটু অসতর্ক ও অসচেতন হলেই অগ্নিদগ্ধ হতে পারেন শিশুসহ বয়স্করাও। তাই শীতের এই মৌসুমে অগ্নিদগ্ধ হওয়া থেকে বাঁচতে সবাইকে সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
শীত মৌসুম এলেই মানুষের চেষ্টা থাকে শীত নিবারণের। খড়কুটো জ্বালিয়ে পাড়া মহল্লা, এমনকি রাজধানীর অলিতে গলিতেও আগুন জ্বালিয়ে মানুষের শীত নিবারণের চেষ্টা চোখে পড়ে। কিন্তু এ আগুন পোহানো অনেক সময় হতে পারে বিপদের কারণ। এছাড়াও অনেকেই গরম পানি দিয়ে গোসল করেন। একটু অসতর্ক বা অসচেতন হলেই হতে পারে অগ্নিদগ্ধ হওয়ার মতো ঘটনা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিট ঘুরে দেখা গেছে, এই শীতে আগুন পোহাতে গিয়ে এবং গরম পানি দিয়ে গোসল করতে গিয়ে শিশু, বয়স্ক সহ অনেকেই অগ্নিদগ্ধ হয়েছেন।
হ্যাঁ, রাস্তায় আগুন পোহাইতে যায় বাচ্চা জামাতে আগুন লেগে গেছে। আগুন লেগে যাওয়ার পর বাচ্চারা আরেকজনে বাঁচাইছে। আমরা বাড়িতে আসছিলাম না সবাই।
আগুন তাপাবার যার নুঙ্গির আগুন ধরে পুড়ে গেছে।
ধান সিদ্ধ করে চুলা বন্ধ করে নাই আর কি, সেই চুলার মধ্যে বাচ্চা একা ছিল নাই, মা আবার একাই উপরে উঠে আসছে, কেউ ছিল না সামনে আর কি। এইটুকু।
আগুন তা হয়তো যাই আরে জামাতে আগুন ধরে গেছে, ধরে পড়া গেছে। আরে
গরম পানি ছিল, তাই ওই গরম পানির ভিতরে ঠান্ডা পানি মিক্সার করতে হয়, ও তো আর বুঝতে পারে না। ওই গরম পানি পাইয়া মগ দিয়ে ঢাইলা দিছে মাথায়।
চিকিৎসকরা বলছেন, শীতের এই মৌসুমে অগ্নিদগ্ধ হওয়ার ঘটনা বেশি ঘটে, তাই একটু অসতর্ক বা অসচেতন হলেই ঘটতে পারে বিপত্তি।
চুলাতে পানি গরম করে, গরম করে সেটাকে সেখান থেকে গোসলখানায় নিয়ে যায়। এই যে ট্রান্সপোর্টের সময় যে বিষয়, এই সময়টাতে বেশিরভাগ পেশেন্ট আসলে কিন্তু তাদের গায়ে এই গরম পানি ছিটকে পড়ে যায়। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। গ্রাম অঞ্চল না, ইদানিং শহরেও অনেকে ফ্যাশন করে চারিদিকে আগুন জ্বালিয়ে আগুন পোহানো ইয়ে করে, ওইখান থেকে হঠাৎ করে কারোর গায়ে আগুন লেগে যেতে পারে। আরেক ধরনের দগ্ধ হয়, সেটা হচ্ছে ধরেন আগুন জ্বালালেন কাঠ খড়ি দিয়ে ওপেন জায়গাতে, আগুন হয়তো পুরোপুরি নিভে নাই, অ্যাক্সিডেন্টালি খালি পায়ে গিয়া পা উপরে দিয়ে করতে গিয়ে হঠাৎ করে পড়ে গেলে দেখা যাচ্ছে সেই আগুনে যে পুড়ে সেটাও কিন্তু ডিপ বার্ন হয়। এটাকে আমরা বলে থাকি অ্যাশ বার্ন। এটা কিন্তু বাচ্চারা বেশি হয়। আমার এখানে এখনো অনেকগুলো বাচ্চা আছে।
আগুন পোহানোর পাশাপাশি এ সময়টাতে শর্ট সার্কিট ও গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের মাধ্যমেও ঘটছে অগ্নিদগ্ধের পাশাপাশি হতাহতের ঘটনা। তাই প্রতিকারের চাইতে প্রতিরোধী উত্তম বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Shariful Islam, BTV news, Dhaka.
4 দিনব্যাপী শুরু হলো 23তম Dhaka International Yarn and Fabric Show 2025। আজ সকালে বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটিতে এই শো এর উদ্বোধন করা হয়। চলবে 18 জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে রপ্তানি উন্নয়ন ব্যুরোর vice chairman Anwar Hossain, the Embassy of the People's Republic of China in Bangladesh এর commercial consulate Songyang, Bangladesh Knitwear Manufacturers and Exporters অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতেম, বস্ত্র অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রদর্শনীতে 15টিরও অধিক দেশের প্রায় 325টি কোম্পানি অংশগ্রহণ করেছে। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই প্রদর্শনীগুলো বাংলাদেশের টেক্সটাইল শিল্পের অগ্রগতি ও বাংলাদেশ থেকে পোশাক শিল্প রপ্তানি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা হিসেবে কাজ করবে। আর এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।